KBS group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা তোমাদের সাথে আলোচনা করব বিগত বছরে আসা 50টি গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যে প্রশ্নগুলি তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রথমবার ভিজিট করছো তারা অবশ্যই আমাদের এই KBS group of কোচিংটিকে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা প্রতিনিয়ত তোমাদের বিভিন্ন চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট ও চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি দিয়ে থাকি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ক্লাসের প্রথম প্রশ্নে বলা হয়েছে গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? তাহলে এই প্রশ্নটি কিন্তু বিগত বছর বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। তাহলে গঙ্গা নদীর দৈর্ঘ্য কিন্তু হয়ে যাবে 2525 কিলোমিটার। আর এই গঙ্গা নদী ভারত এবং বাংলাদেশ দুইটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং এই গঙ্গা নদী হচ্ছে ভারতের দীর্ঘতম নদী। দুই নাম্বার প্রশ্ন, দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে সিজদা ও পাইবস কে প্রবর্তন করে? তাহলে সিজদা ও পাইবস প্রথাটি কিন্তু প্রবর্তন করেছিল গিয়াসউদ্দিন বলবন। তিন নাম্বার প্রশ্ন, তিন নাম্বার প্রশ্নে বলা হয়েছে ভারতীয় সংবিধানের কোন ধারায় সর্বপ্রকার অস্পৃশ্যতার অবলুপ্তি ঘটানো হয়েছে? তাহলে ভারতের যে 17 নম্বর ধারা আছে সেই ধারায় কিন্তু অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে। তাহলে উত্তর কিন্তু হয়ে যাবে 17 নং ধারায়। চার নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্নে বলা হয়েছে ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকদের বাক স্বাধীনতার অধিকার অলঙ্ঘিত করা হয়েছে? অর্থাৎ এই বাক স্বাধীনতার কিন্তু অধিকার ভারতীয় সংবিধানের 17 নং ধারায় কিন্তু বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আজকের ক্লাসের 5 নাম্বার প্রশ্ন, 5 নাম্বার প্রশ্নে বলা হয়েছে কৌলিন্য প্রথা কে প্রবর্তন করে? তাহলে এই কৌলিন্য প্রথা কিন্তু প্রবর্তন করেছিল বল্লাল সেন। এই বল্লাল সেন কিন্তু এই কৌলিন্য প্রথার প্রবর্তন করেছিল। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 6 নাম্বার প্রশ্ন, 6 নাম্বার প্রশ্নে বলা হয়েছে আম্বেদকর স্টেডিয়াম কোথায় অবস্থিত? তাহলে এই আম্বেদকর স্টেডিয়ামটি কিন্তু হয়ে যাবে দিল্লিতে অবস্থিত। 7 নাম্বার প্রশ্ন, 7 নাম্বার প্রশ্নে বলা হয়েছে ড্রিবলিং শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তাহলে এই ড্রিবলিং শব্দটি কিন্তু বাস্কেটবল খেলার সাথে যুক্ত। 8 নাম্বার প্রশ্ন, 8 নাম্বার প্রশ্নে বলা হয়েছে দীপা মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? তাহলে এই দীপা মালিক কিন্তু শটপুট খেলার সাথে যুক্ত।
পরবর্তী প্রশ্ন অর্থাৎ 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে গ্রীষ্মকালীন অলিম্পিক 2021 কোথায় অনুষ্ঠিত হবে? তাহলে গ্রীষ্মকালীন অলিম্পিক 2021 কিন্তু এটা অনুষ্ঠিত হয়ে গিয়েছে টোকিও, জাপানে। আর সেই প্রশ্নটা কিন্তু সেই সময় একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ছিল বিগত বছরে, তার জন্য এই প্রশ্নটা এখানে দেওয়া হয়েছে। 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে 1916 সালে হোম রুল লীগ কে প্রতিষ্ঠা করেন? তাহলে 1916 সালে হোম রুল লীগ কিন্তু প্রতিষ্ঠা করেছিল এনি বেসান্ত। 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে দানসাগর গ্রন্থের রচয়িতাকে? তাহলে দানসাগর গ্রন্থের রচয়িতা কিন্তু হয়ে যাবে বল্লাল সেন। 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে গোবিন্দ অভয়ারণ্য কোথায় অবস্থিত? তাহলে এই গোবিন্দ অভয়ারণ্য এটা কিন্তু উত্তরাখণ্ডে অবস্থিত। 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতীয় রাষ্ট্র সম্বন্ধে একটি কার্যকরী ব্যাখ্যাদান করা হয়েছে? তাহলে ভারতীয় সংবিধানে কিন্তু 12 নং ধারায় ভারতীয় রাষ্ট্র সম্বন্ধে একটি কার্যকরী ব্যাখ্যা প্রদান করা হয়েছে। 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্নে বলা হয়েছে মালিক কাফুর কে ছিলেন? তাহলে এই মালিক কাফুর কিন্তু ছিলেন আলাউদ্দিন খলজির একজন সেনাপতি। পরবর্তী প্রশ্ন অর্থাৎ আজকের ক্লাসের 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্নে বলা হয়েছে কে প্রথম রোবট আবিষ্কার করে? তাহলে রোবট কিন্তু আবিষ্কার করেছিল প্রথম উইলিয়াম কে ওয়াল্টার। 16 নম্বর প্রশ্ন। 16 নম্বর প্রশ্নে বলা হয়েছে মানুষের শরীরে রাসায়নিক দূত হিসাবে কে কাজ করে? তাহলে মানুষের শরীরের রাসায়নিক দূত হিসাবে কিন্তু কাজ করে হরমোন। আর এই হরমোন কথার অর্থ কিন্তু উত্তেজিত হওয়া। 17 নম্বর প্রশ্ন। 17 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতীয় সংবিধানের কোন ধারাতে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে আর্থিক সম্পর্ক বিষয়ে সুপারিশ করার জন্য অর্থ কমিশন গঠনের সংস্থান করা হয়েছে? তাহলে ভারতীয় সংবিধানের অর্থ কমিশন কিন্তু 280 নং ধারায় উল্লেখ করা হয়েছে। 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্নে বলা হয়েছে কে অভিনব ভারত প্রতিষ্ঠা করে? তো অভিনব ভারত এটি কিন্তু প্রতিষ্ঠা করেছিল বিনায়ক দামোদর সাভারকর। 19 নম্বর প্রশ্ন। 19 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতীয় বিপ্লবীদের জননী রূপে খ্যাত কে? অর্থাৎ ভারতীয় বিপ্লবীবাদের জননী কাকে বলা হয়? তাহলে কিন্তু সেটা হয়ে যাবে মাদাম কামা। আজকের ক্লাসের 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রীয় অর্থানুকূল্যে যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলি পরিচালিত হয়ে থাকে সেখানে কোনো ধর্মীয় শিক্ষা প্রদান করা যাবে না? তা কিন্তু হয়ে যাবে 28 নং ধারায়। এই 28 নং ধারায় কিন্তু বলা হয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় পরিচালনা করা যাবে না। 21 নম্বর প্রশ্ন। 21 নম্বর প্রশ্নে বলা হয়েছে আলিগড় আন্দোলন কে শুরু করেছিলেন? তাহলে এই আলিগড় আন্দোলন কিন্তু শুরু করেছিলেন সৈয়দ আহমেদ খান। এই সৈয়দ আহমেদ খানই কিন্তু আলিগড় আন্দোলনের সূচনা করেছিল। 22 নম্বর প্রশ্ন। 22 নম্বর প্রশ্নে বলা হয়েছে কনিষ্কের সভাকবি কে ছিলেন? তাহলে কনিষ্কের সভা কবি কিন্তু ছিলেন অশ্ব ঘোষ।
23 নম্বর প্রশ্ন, 23 নম্বর প্রশ্নে বলা হয়েছে ধানের ক্রোমোজোম সংখ্যা কত? তাহলে ধানের ক্রোমোজোম সংখ্যা কিন্তু হয়ে যাবে 24টি। আর তোমরা যদি জেনে থাকো যে মানুষের ক্রোমোজোম সংখ্যা কয়টি, তবে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। 24 নম্বর প্রশ্ন, 24 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন অধাতু সাধারণ অবস্থায় তরল থাকে? তাহলে ব্রোমিন কিন্তু এরকম একটা অধাতু যা সাধারণ অবস্থায় কিন্তু তরল থাকে। তার পরবর্তী প্রশ্ন 25 নম্বর প্রশ্ন, একটি খুবই সোজা প্রশ্ন যে নীল গ্রহ বলা হয় কোন গ্রহকে? তাহলে এটা হয়তো তোমরা সবাই জানো, নীল গ্রহ বলা হয় কিন্তু পৃথিবীকে। তাছাড়া পৃথিবী কিন্তু জল গ্রহও বলা হয়, কারণ পৃথিবীর বেশিরভাগ অংশই কিন্তু জলে পরিপূর্ণ। তার জন্যই উপর থেকে যখন আমরা দেখি তখন এই পৃথিবীকে নীল দেখায়, আর জল থাকার কারণে এই পৃথিবীকে জল গ্রহও বলা হয়। 26 নম্বর প্রশ্ন, 26 নম্বর প্রশ্নে বলা হয়েছে, 26 নম্বর প্রশ্নে বলা হয়েছে কত সালে রাওলাট আইন পাশ হয়? তাহলে এই রাওলাট আইন কিন্তু পাশ হয়েছিল 1919 সালে, আর এই রাওলাট আইনকেই কিন্তু ভারতের ইতিহাসে কালা আইন বলা হয়। 27 নম্বর প্রশ্ন, 27 নম্বর প্রশ্নে বলা হয়েছে রক্তশূন্যতা দেখা দেয় কিসের অভাবে? তাহলে রক্তশূন্যতা কিন্তু দেখা দেয় আয়রনের অভাবে। 28 নম্বর প্রশ্ন, 28 নম্বর প্রশ্নে বলা হয়েছে সূর্যের নিকটতম গ্রহের নাম কি? তাহলে সূর্যের নিকটতম গ্রহ কিন্তু হয়ে যাবে বুধ, আর এই বুধ গ্রহটাই কিন্তু সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ। 29 নম্বর প্রশ্ন, 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে পাঠশালা বন্দোবস্ত কে প্রবর্তন করে? তাহলে এই পাঠশালা বন্দোবস্ত কিন্তু প্রবর্তন করে ওয়ারেন হেস্টিংস, আর এই পাঠশালা বন্দোবস্ত কিন্তু ভূমি সংস্কারের সাথে সম্পর্কযুক্ত। 30 নম্বর প্রশ্ন, 30 নম্বর প্রশ্নে বলা হয়েছে ব্ল্যাক হোল এর ধারণাটি প্রথম কে দিয়েছিলেন? তাহলে এই ব্ল্যাক হোল সম্বন্ধে প্রথম ধারণাটি কিন্তু দিয়েছিলেন বিজ্ঞানী আইনস্টাইন। 31 নম্বর প্রশ্ন, 31 নম্বর প্রশ্নে বলা হয়েছে শীতকালীন অলিম্পিক 2026 কোথায় অনুষ্ঠিত হবে? তাহলে শীতকালীন অলিম্পিক 2026 কিন্তু এটা অনুষ্ঠিত হবে মিলানো কার্টিনা, ইতালির মিলানো কর্টিনা শহরে কিন্তু এই শীতকালীন অলিম্পিক 2026 এটা অনুষ্ঠিত হবে। তার পরবর্তী প্রশ্ন অর্থাৎ 32 নম্বর প্রশ্ন, 32 নম্বর প্রশ্নে বলা হয়েছে জামা মসজিদ কে নির্মাণ করেন? তাহলে এই জামা মসজিদ কিন্তু নির্মাণ করেছিলেন শাহজাহান। 30 নম্বর প্রশ্ন, 30 নম্বর প্রশ্নে বলা হয়েছে ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? এই ব্রাহ্ম সমাজ কিন্তু প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। 34 নম্বর প্রশ্ন, 34 নম্বর প্রশ্নে বলা হয়েছে থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তাহলে এই থমাস কাপ কিন্তু বিলিয়ার্ড বা সুকার খেলার সাথে কিন্তু এই থমাস কাপটি যুক্ত।
তারপরে বলা হয়েছে টমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তাহলে টমাস কাপটি কিন্তু ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। যদি তোমাদের থমাস কাপ থাকে তাহলে কিন্তু স্নুকার খেলা হয়ে যাবে এবং টমাস কাপ থাকলে কিন্তু হয়ে যাবে ব্যাডমিন্টন খেলা। 36 নম্বর প্রশ্ন। 36 নম্বর প্রশ্নে বলা হয়েছে দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করে? তাহলে দাগ ও হুলিয়া এই প্রথাগুলি কিন্তু প্রবর্তন করেছিল আলাউদ্দিন খলজি। 37 নম্বর প্রশ্ন। 37 নম্বর প্রশ্নে বলা হয়েছে গৌতম বুদ্ধ অভয়ারণ্য কোথায় অবস্থিত? এই গৌতম বুদ্ধ অভয়ারণ্য কিন্তু হচ্ছে বিহার রাজ্যে অবস্থিত। 38 নম্বর প্রশ্ন। 38 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভিটামিন ই এর অভাবে হয়, অর্থাৎ ভিটামিন ই এর অভাবে কোন রোগটি হয়? তাহলে ভিটামিন ই এর অভাবে কিন্তু বন্ধ্যাত্ব রোগটি হয়। আর যদি তোমরা ভিটামিন সম্বন্ধে বিস্তারিত ক্লাস চাও তবে আমাদের এই চ্যানেলে ভিটামিন সম্বন্ধিত বিস্তারিত ক্লাস দেওয়া আছে, তোমরা সেই ক্লাসটি অবশ্যই দেখে নেবে। 39 নম্বর প্রশ্ন। 39 নম্বর প্রশ্নে বলা হয়েছে দীপিকা কুমারী কোন খেলার সঙ্গে যুক্ত? তাহলে দীপিকা কুমারী কিন্তু ধনুবিদ্যা বা তীরন্দাজি খেলার সাথে যুক্ত। 40 নম্বর প্রশ্ন। 40 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভিতরকণিকা অভয়ারণ্য কোথায় অবস্থিত? তাহলে এই ভিতরকণিকা অভয়ারণ্যটি কিন্তু হয়ে যাবে ওড়িশা রাজ্যে অবস্থিত। 41 নম্বর প্রশ্ন। 41 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? তাহলে রক্ততঞ্চনে ব্যাহত হয় বা রক্ততঞ্চনে সাহায্য করে কিন্তু ভিটামিন কে এর অভাবে কিন্তু রক্ততঞ্চনে ব্যাহত হয়। আর যদি বলা হয় রক্ততঞ্চনে সাহায্য করে কোন ভিটামিন, তাহলে ভিটামিন কে কিন্তু রক্ততঞ্চনে সাহায্য করে। আর এখানে বলা হয়েছে কোন ভিটামিন যদি আমাদের শরীরে কম থাকে তাহলে রক্ততঞ্চনে সমস্যা হয়, তাহলে সেটাও হয়ে যাবে ভিটামিন কে। 42 নম্বর প্রশ্ন। 42 নম্বর প্রশ্নে বলা হয়েছে শিশুদের রিকেট রোগ প্রতিহত করে কোন ভিটামিন? তাহলে শিশুদের রিকেট রোগ প্রতিহত করে কিন্তু ভিটামিন ডি। ভিটামিন ডির অভাবেই কিন্তু শিশুদের রিকেট রোগ হয়ে থাকে। 43 নম্বর প্রশ্ন। 43 নম্বর প্রশ্নে বলা হয়েছে জীবাণুবিদ্যার জনক কে? তাহলে এই জীবাণুবিদ্যার জনক কিন্তু হয়ে যাবে লুই পাস্তুর। 44 নম্বর প্রশ্ন। 44 নম্বর প্রশ্নে বলা হয়েছে ব্যাসল্ট শিলা কোন ধরনের আগ্নেয় শিলা? তাহলে ব্যাসল্ট শিলা কিন্তু হয়ে যাবে একটি লাভা শিলারও উদাহরণ। 45 নম্বর প্রশ্ন। 45 নম্বর প্রশ্নে বলা হয়েছে মরীচিকা কোন ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? তাহলে মরীচিকায় কিন্তু অসৎ প্রতিবিম্ব গঠিত হয়। 46 নম্বর প্রশ্ন। 46 নম্বর প্রশ্নে বলা হয়েছে মনসবদারি প্রথা কে প্রবর্তন করে? তাহলে মনসবদারি প্রথা কিন্তু প্রবর্তন করেছিল আকবর। আর এই মনসব কথার অর্থ কিন্তু পদমর্যাদা। 47 নম্বর প্রশ্ন। 47 নম্বর প্রশ্নে বলা হয়েছে লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? তাহলে লাল গ্রহ কিন্তু বলা হয় মঙ্গল গ্রহকে। আর তোমরা যদি সৌরজগৎ সম্বন্ধেও বিস্তারিত ক্লাস চাও তবে আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেখান থেকে ক্লাসটি তোমরা দেখে নিতে পারো। সৌরজগৎ সম্বন্ধিত বিস্তারিত ক্লাস আগেই আমাদের এই চ্যানেলে দেওয়া হয়ে গেছে।
48 নম্বর প্রশ্ন, 48 নম্বর প্রশ্নে বলা হয়েছে পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? তাহলে পৃথিবীর যমজ গ্রহ বলা হয় বা পৃথিবীর যমজ বোন বলা হয় কিন্তু শুক্র গ্রহকে। 49 নম্বর প্রশ্ন, 49 নম্বর প্রশ্নে বলা হয়েছে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? তাহলে এশিয়াটিক সোসাইটি কিন্তু প্রতিষ্ঠা করে উইলিয়াম জোন্স। এই উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিল। 50 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন। এই শেষ প্রশ্নে বলা হয়েছে তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করে? এই তত্ত্ববোধিনী সভা কিন্তু প্রতিষ্ঠা করেছিল দেবেন্দ্রনাথ ঠাকুর। এই 50টি প্রশ্নই আজকের এই ক্লাসে রাখা হয়েছিল। এই ক্লাসটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং যদি ক্লাসটি ভালো লাগে তবে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। এবং তোমরা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো তবে অবশ্যই আমাদের এই KBS group of coaching YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা প্রতিনিয়ত তোমাদের গুরুত্বপূর্ণ আপডেটের পাশাপাশি এই গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন এই চ্যানেলের মাধ্যমে রিভাইজ করিয়ে থাকি। এবং তোমরা যদি এই ক্লাসটির পিডিএফ পেতে চাও তবে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।